আমাদের ছোটবেলা থেকে একটা কথা কিন্তু শেখানো হয় যে সবার সাথে দয়ালু হতে হবে।
হুম।
কিন্তু কি হবে যদি সেই দয়াই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়? যদি আমাদের উদারতাকেই কেউ আমাদের বিরুদ্ধে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করে?
এটা একটা খুব জরুরি প্রশ্ন।
আজকে আমরা ইসলামে দয়ার ধারণাকে একদম নতুনভাবে খতিয়ে দেখব। এই গভীর আলোচনাটা বর্তমান সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন ইসলামিক স্কলার মুফতি মেঙ্কের কিছু অসাধারণ শিক্ষার ওপর ভিত্তি করে তৈরি।
হ্যাঁ।
আমরা দেখব যে ইসলামে দয়া মানে শুধু কোমলতা নয়, বরং এর সাথে জ্ঞান, আত্মসম্মান এবং সীমানা নির্ধারণের একটা গভীর সম্পর্ক আছে। চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি।
ঠিক। আর শুরুতেই একটা বিষয় পরিষ্কার করে নেওয়া ভালো, আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু দয়াকে ছোট করা বা প্রত্যাখ্যান করা নয়, বরং এর আসল অর্থটা বোঝা।
না না, একদমই না।
দয়া মানে তো নিজেকে নিঃশেষ করে দেওয়া নয়। ইসলামে দয়ার একটা সীমানা আছে, একটা ভারসাম্য আছে, যা আমরা প্রায়ই ভুলে যাই।
একদম।
আমরা জানব কিভাবে করুণা আর আত্মমর্যাদার মধ্যে সেই সুস্থ ভারসাম্যটা বজায় রাখা যায়।
সাধারণ ধারণাটা তো খুবই সরল, তাই না?
হুম।
যে সবাইকে হাসি মুখে বরণ করা সুন্নত, ক্ষমা করা একটা মহৎ গুণ।
হুম।
কিন্তু সমস্যাটা হয় যখন আমরা এটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে যাই।
হুম।
আমরা এমন লোকদের বারবার ক্ষমা করতে থাকি যারা যারা নিজেদের ভুলের জন্য দুঃখিতই নয়।
ঠিক।
আমরা নিজেদের মানসিক শান্তি নষ্ট করে রাত জেগে অন্যের জন্য কাজ করে যাই আর ভাবি এটাই হয়তো ধৈর্য বা সবর। কিন্তু ইসলাম কি সত্যি আমাদের কাছ থেকে এটা চায়?
এখানেই তো আসল প্রশ্নটা। ইসলাম অবশ্যই করুণা আর ক্ষমার ধর্ম, কিন্তু নিজের মানসিক স্বাস্থ্য, নিজের মর্যাদা বা আত্মসম্মানকে বিসর্জন দিয়ে নয়।
আচ্ছা,
অন্যের দ্বারা প্রতিনিয়ত মানসিকভাবে পদদলিত হওয়ার মধ্যে তো কোনো পুণ্য নেই। মুফতি মেঙ্কের আলোচনায় একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
কি সেটা?
যখন আপনি দেখবেন যে আপনার দয়াটাকেই মানুষ আপনার বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা আল্লাহর তরফ থেকে একটা সিগন্যাল।
একটা সতর্ক সংকেত।
একদম, একটা সতর্ক সংকেত যে এবার থামুন, ভাবুন এবং নিজের পথটা পরিবর্তন করুন।
বাহ, এই সতর্ক সংকেতের ধারণাটা খুব শক্তিশালী। তার আলোচনা একটা উপমা ছিল যা আমার মাথায় একেবারে গেঁথে গেছে।
কোনটা?
অন্যকে উষ্ণ রাখতে নিজেকে আগুনে জ্বালিয়ে দেওয়ার নাম ইসলাম নয়। এটা শোনার পর মনে হয়, আরে আমরা তো এটাই করে আসছি।
ঠিক, আমরা ভাবি যে নিজেকে বিলিয়ে দেওয়াই হয়তো সর্বোচ্চ ত্যাগ।
কিন্তু আসলে এটা তো আত্মধ্বংস।
একদমই তাই। আর ইসলাম আত্মধ্বংসকে কখনোই সমর্থন করে না, বরং ইসলাম আত্মরক্ষা এবং আত্মমর্যাদাকে গুরুত্ব দেয়। আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের মানসিক শান্তি, আমাদের হৃদয়, এগুলো শুধু আমাদের ব্যক্তিগত সম্পদ নয়।
তাহলে কি?
এগুলো আল্লাহর দেওয়া আমানত।
আমানত শব্দটা ব্যবহার করলেন, একটু যদি ব্যাখ্যা করতেন, কারণ আমরা সাধারণত আমানত বলতে অন্যের গচ্ছিত টাকা পয়সা বা সম্পদ বুঝি।
খুব ভালো প্রশ্ন। আমানাত মানে হল একটি পবিত্র গচ্ছিত বস্তু যা রক্ষা করার দায়িত্ব আপনার। আল্লাহ আপনাকে যে হৃদয় দিয়েছেন, যে মানসিক স্থিতিশীলতা দিয়েছেন, সেটাও একটা আমানাত।
আচ্ছা।
আপনি এটার তত্ত্বাবধায়ক। এই হৃদয়কে অন্যের দ্বারা প্রতিনিয়ত দলিত হতে দেওয়া বা মানসিক শান্তিকে নষ্ট হতে দেওয়াটা মানে সেই আমানাতের খেয়ানাত করার শামিল।
তার মানে নিজের যত্ন নেওয়া, নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখাটাও একটা ধর্মীয় দায়িত্ব।
অবশ্যই।
এখানেই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শেখার বিষয়টা চলে আসে। আমরা সবাই তার ক্ষমার উদাহরণগুলো জানি, যেমন তায়েফের ঘটনা।
তাকে পাথর মেরে রক্তাক্ত করার পরেও তিনি বদদোয়া করেননি।
না করেননি, বরং তাদের হেদায়েতের জন্য দোয়া করেছিলেন। এটা সেই সুন্নার অংশ যা আমরা সবসময় আলোচনা করি, কিন্তু আমার মনে হয় এটা গল্পের অর্ধেকটা।
ঠিক, আর বাকি অর্ধেকটা আমরা খুব সুবিধাজনকভাবে এড়িয়ে যাই, তাই না?
ঠিক।
এই জায়গাটাতেই আমাদের বোঝার ভুলটা হয়। আমরা সুন্নার একটা অংশকে নিই, কিন্তু অন্য অংশটাকে দেখি না।
যেমন?
নবীজি শুধু দয়াই দেখাননি, তিনি অত্যন্ত প্রজ্ঞার সাথে সুস্থ সীমানাও নির্ধারণ করেছিলেন। তিনি করুণা এবং দৃঢ়তার মধ্যে একটা নিখুঁত ভারসাম্য রেখেছিলেন।
একটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। যখন মক্কায় মুসলিমদের ওপর অত্যাচার অসহনীয় পর্যায়ে চলে গেল, তখন তিনি কি করেছিলেন?
হিজরত করেছিলেন।
ঠিক। তিনি কিন্তু সেখানে থেকে অনন্তকাল ধরে অত্যাচার সহ্য করেননি, তিনি হিজরত করেছিলেন। এটা ছিল একটা চূড়ান্ত সীমানা নির্ধারণ যে এই পরিবেশে আর থাকা সম্ভব নয়।
এটা একটা দারুণ পয়েন্ট। আমরা হিজরতকে একটা ঐতিহাসিক ঘটনা হিসেবে দেখি, কিন্তু ব্যক্তিগত জীবনে সীমানা নির্ধারণের শিক্ষা হিসেবে দেখি না।
ঠিক তাই। মদিনাতেও দেখুন, মুনাফিকদের সাথে তার আচরণ কেমন ছিল। তিনি তাদের চিনতেন, জানতেন তারা ভেতর থেকে ইসলামের ক্ষতি করার চেষ্টা করছে। তিনি তাদের প্রতি রূঢ় ছিলেন না, কিন্তু তিনি তাদের থেকে নিজেকে এবং মুসলিম উম্মাকে সুরক্ষিত রাখতে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখেছিলেন। যারা বারবার বিশ্বাসঘাতকতা করেছে, তাদের তিনি কাছে রাখেননি।
তার মানে ক্ষমা করার অর্থ এই নয় যে ক্ষতিকর মানুষকে আগের মতোই নিজের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায় রাখতে হবে।
একদম। ক্ষমা এক জিনিস, আর নিজেকে অরক্ষিত রাখা আরেক জিনিস।
কিন্তু আমি জানি কিছু মানুষ হয়তো বলবেন, এটা কি এক ধরনের সুবিধাবাদ নয়? সর্বোচ্চ ঈমানের পরিচয় তো অসীম ধৈর্য দেখানোতেই, তাই না? এই ধারণাটাকে কিভাবে দেখবেন?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর হল, আমাদের পূর্ণাঙ্গ সুন্নাহ বুঝতে হবে।
পূর্ণাঙ্গ সুন্নাহ।
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কোনো একমাত্রিক সরল রেখা ছিল না।
তার দয়া দুর্বলতা ছিল না, বরং তা ছিল প্রজ্ঞা এবং আত্মমর্যাদার বহিঃপ্রকাশ।
আচ্ছা।
তিনি জানতেন কখন কাছে টানতে হবে আর কখন দূরত্ব তৈরি করতে হবে। তার সিদ্ধান্তগুলো আবেগ দ্বারা চালিত ছিল না, বরং প্রজ্ঞা বা হিকমা দ্বারা চালিত ছিল।
তার মানে অসীম ধৈর্য মানে অন্যায়ের সামনে নিষ্ক্রিয় থাকা নয়।
কখনোই না। পূর্ণাঙ্গ সুন্নাহ হল করুণার পাশাপাশি দৃঢ়তা এবং আত্মরক্ষার শিক্ষাও গ্রহণ করা।
এই পূর্ণাঙ্গ সুন্নাহ পুনরুদ্ধারের ধারণাটাই হয়তো আমাদের সময়ের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। এটা আমাদের শেখায় যে নিজের মানসিক শান্তি রক্ষা করাটা স্বার্থপরতা নয়।
না, বরং এটাও এবাদতের অংশ হতে পারে।
বাবা।
অবশ্যই, ইসলামে আত্মসম্মানকে ইমানেরই একটি অংশ হিসেবে দেখা হয়। প্রয়োজনে না বলা বা একটা ক্ষতিকর সম্পর্ক থেকে বেরিয়ে আসা কোনো অহংকার নয়।
তাহলে এটা কি?
বরং এটা আল্লাহর দেওয়া সেই আমানত, আপনার হৃদয়, আপনার আত্মা এবং মানসিক শান্তিকে রক্ষা করার একটা জরুরি পদক্ষেপ।
কিন্তু অনেকেই এই কাজটা করতে গিয়ে মারাত্মক অপরাধবোধে ভোগেন। তাদের মনে হয় আমি হয়তো বেশি কঠোর হয়ে যাচ্ছি বা আমার আরও ধৈর্যশীল হওয়া উচিত ছিল।
এটা হয়।
বিশেষ করে যখন অন্য পক্ষ থেকে ক্রমাগত বলা হয়, তুমি তো আগের মতো নেই, তুমি অনেক বদলে গেছ। এই অপরাধবোধ থেকে বেরোনোর উপায় কি?
এই অপরাধবোধটা খুব বাস্তব, কিন্তু আমাদের বুঝতে হবে এই অপরাধবোধটা প্রায়শই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়।
চাপিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, যদি আপনাকে এমন কোনো ব্যক্তির প্রতি অবিরাম দয়ালু না হওয়ার জন্য অপরাধী অনুভব করানো হয়, তবে সেই অপরাধবোধ ঝেড়ে ফেলুন।
কিন্তু এটা তো কঠিন।
কঠিন কিন্তু জরুরি, কারণ আল্লাহ মানুষকে খুশি করার বোঝা আমাদের ওপর চাপিয়ে দেননি। বরং আল্লাহকে সন্তুষ্ট করার পথে চলতে গেলে অনেক সময়ই মানুষকে অসন্তুষ্ট করতে হয়।
বিশেষ করে সেই সব মানুষকে
যারা আপনার সীমানাকে সম্মান করে না। আপনার মূল লক্ষ্য আল্লাহকে খুশি করা, মানুষকে নয়।
এই সীমানা নির্ধারণের ধারণাটা আমাকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নিয়ে যাচ্ছে, যেটা হলো ন্যায় বিচার বা আদাল। আমরা দয়া আর ক্ষমার কথা এত বেশি বলি যে ন্যায় বিচারের গুরুত্বটাই অনেক সময় ভুলে যাই। এই দুটো বিষয়ের মধ্যে সম্পর্কটা কি?
চমৎকার একটা সংযোগ। পবিত্র কোরআনে সূরা আন-নাহাল এর ৯০ নম্বর আয়াতে আল্লাহ একটা সামাজিক বিধান দিচ্ছেন। আয়াতটা শুরুই হয়েছে এভাবে, নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন।
আচ্ছা।
খেয়াল করে দেখুন, আল্লাহ দয়া বা সদাচরণের আগে ন্যায় বিচারের কথা বলেছেন।
এটা তো খুবই ইন্টারেস্টিং। কেন ন্যায় বিচারকে এত প্রথমে রাখা হলো? এর পেছনে নিশ্চয়ই গভীর কোনো কারণ আছে।
কারণটা হল, ন্যায় বিচার ছাড়া দয়া এবং ক্ষমা খুব সহজেই শোষণের হাতিয়ার হয়ে উঠতে পারে।
শোষণের হাতিয়ার।
হ্যাঁ, অত্যাচারের মুখে চুপ থাকা সবসময় ধৈর্য নয়, কখনো কখনো তা অত্যাচারকে প্রশ্রয় দেওয়ার সামিল।
যদি কোনো সম্পর্কের ভিত্তি ন্যায় বিচারের ওপর না থাকে, তাহলে সেখানে একজনের দয়া অন্যজনের অত্যাচারের লাইসেন্স হয়ে যায়।
এটা তো আমাদের বাস্তব জীবনের সাথে খুব মিলে যায়। কত মানুষ সম্পর্ক টিকিয়ে রাখার নামে বছরের পর বছর মানসিক নির্যাতন সহ্য করে আর ভাবে যে এটাই সবর।
ঠিক, তারা মনে করে চুপ করে সব সহ্য করে গেলেই হয়তো আল্লাহ খুশি হবেন।
এখানেই সত্যিকারের সবর এবং ভয় বা দুর্বলতা থেকে চুপ থাকার মধ্যে পার্থক্যটা বুঝতে হবে।
একদম। সবর হল আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিকূলতায় দৃঢ় থাকা এবং সঠিক সমাধানের জন্য চেষ্টা করা।
অন্যায়কে স্বাভাবিক হিসেবে মেনে নেওয়া নয়।
ঠিক। আর ভয় থেকে চুপ থাকা হল নিজের আত্মমর্যাদাকে বিসর্জন দেয়া। ইসলাম কোনো নিষ্ক্রিয় ধর্ম নয়। মুফতি মেঙ্কের কথায়, ইসলাম চায় না যে আপনি সারা বিশ্বের জন্য একটি পাঞ্চিং ব্যাগ হয়ে থাকুন।
এখানেই তো প্রজ্ঞার বিষয়টা চলে আসে। ইসলাম আমাদের দয়ালু হতে বলে, কিন্তু সরল বা বোকা হতে বলে না। এই বিষয়ে একটা বিখ্যাত হাদিস আছে, তাই না?
হ্যাঁ, অত্যন্ত প্রাসঙ্গিক এবং শক্তিশালী একটি হাদিস।
আমার কাছে হাদিসটা সবসময় খুব বাস্তবসম্মত মনে হয়েছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমেন একই গর্ত থেকে দুবার দংশিত হয় না।
আমার কাছে এই হাদিসটার অর্থ অনেকটা এরকম: একবার বোকা বনলে সেটা তোমার উপর অন্যের চালাকি, কিন্তু দ্বিতীয়বার একই মানুষের দ্বারা বোকা বনলে সেটা তোমার নিজের বোকামি। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কি এটা সঠিক ব্যাখ্যা?
এটা একদম সঠিক এবং চমৎকার একটি ব্যাখ্যা। এই হাদিসটা আমাদের কষ্ট থেকে শিখতে বলে। এটা বোকামি বা সরলতাকে নিরুৎসাহিত করে। এর মানে হল সচেতন থাকা এবং নিজেকে রক্ষা করা একটা ধর্মীয় নির্দেশনা।
আচ্ছা।
যদি কেউ আপনাকে একবার ধোকা দেয় বা আপনার বিশ্বাসের অমর্যাদা করে, আপনি তাকে ক্ষমা করতে পারেন। ক্ষমা করাটা আপনার মহত্ব। কিন্তু ক্ষমা করার অর্থ এই নয় যে আপনি তাকে আবার আপনার ক্ষতি করার জন্য একই সুযোগ তৈরি করে দেবেন।
কিন্তু
এটাই হল হিকমা বা প্রজ্ঞা।
তার মানে ক্ষমা করা আর ভুলে যাওয়া এক জিনিস নয়।
একদমই না। আপনি ক্ষমা করতে পারেন আপনার নিজের মানসিক শান্তির জন্য, কিন্তু সেই কষ্ট থেকে পাওয়া শিক্ষাটা ভুলে গেলে চলবে না। ক্ষমা করা হলো আপনার হৃদয়ের ভার কমানোর জন্য,
তিক্ততা থেকে নিজেকে মুক্ত করার জন্য।
ঠিক। আর সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া হলো আপনার ভবিষ্যতের সুরক্ষার জন্য। ইসলাম এই দুটোর মধ্যে একটা সুন্দর ভারসাম্য রাখতে বলে।
তাহলে যখন কেউ এসে অভিযোগ করে, তুমি কেন আগের মতো সবার সাথে ভালো ব্যবহার করছো না, বা তুমি খুব স্বার্থপর হয়ে গেছো, তখন এর একটা শক্তিশালী উত্তর কি হতে পারে?
আমার মনে হয় এর সবচেয়ে ভালো উত্তর হতে পারে, কারণ ইসলাম আমাকে দয়ালু হতে শিখিয়েছে, কিন্তু বোকা বা সরল হতে শেখায়নি।
বাহ!
আমার দয়া এখন প্রজ্ঞার সাথে মিলিত। আমি এখন জানি কোথায় আমার শক্তি এবং সময় বিনিয়োগ করতে হবে আর কোথায় নিজেকে সুরক্ষিত রাখতে হবে। আপনার দয়া যদি আপনাকে প্রতিনিয়ত ভাঙতে থাকে, তাহলে সেটা আর দয়া নয়।
সেটা আত্ম অবমাননা।
ঠিক, আর ইসলাম কখনো আত্ম অবমাননাকে সমর্থন করে না।
তাহলে আজকের এই দীর্ঘ এবং গভীর আলোচনার শেষে আমরা যদি মূল বিষয়টাকে এক কথায় বলতে চাই, সেটা কি হবে?
মূল শিক্ষা হল, ইসলামের সত্যিকারের দয়া হল ভারসাম্যপূর্ণ। এটা দুর্বলতা নয়, এটা এক ধরনের শক্তি।
শক্তির সাথে করুণা।
সীমানার সাথে ক্ষমা এবং প্রজ্ঞার সাথে কোমলতার এক অপূর্ব মিশ্রণ। দয়া মানে শুধু অন্যকে দেওয়া নয়, এটা নিজেকে রক্ষা করাও।
আর আমাদের বুঝতে হবে যে সীমানা নির্ধারণ করাটা স্বার্থপরতা নয়, বরং এটা আত্মসম্মান। এটা আল্লাহর দেওয়া সেই আমানাতকে রক্ষা করার একটা জরুরি উপায়।
তবে এখানে একটা চূড়ান্ত ভাবনা যোগ করতে চাই।
বলুন।
সীমানা নির্ধারণ করার পরেও নিজের হৃদয়কে তিক্ততা থেকে রক্ষা করা একটা বড় চ্যালেঞ্জ। অনেক সময় আঘাত পেতে পেতে আমাদের হৃদয় কঠিন হয়ে যায়।
আমরা মানুষকে বিশ্বাস করা ছেড়ে দিই।
ঠিক, কিন্তু আমাদের আসল লক্ষ্য হল ঘৃণা ছাড়াই নিজেকে সারিয়ে তোলা এবং নিজের আত্মার মাধুর্য না হারিয়ে বেড়ে ওঠা। ক্ষমা করুন, কিন্তু শিখুন। দয়ালু হন, কিন্তু নিজের সীমা জানুন।
দেয়াল তৈরি করুন, কিন্তু সেই দেয়ালের ভেতরে একটা সুন্দর বাগানও বাঁচিয়ে রাখুন।
একদম।
নিজের কোমলতাকে বাঁচিয়ে রেখেও কিভাবে দৃঢ় থাকা যায়, হয়তো এটাই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
আজকের আলোচনা এখানে শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটি গভীর চিন্তার প্রশ্ন রেখে যেতে চাই। আপনার মানসিক শান্তি, আপনার হৃদয়, আপনার সত্তা, এসবই আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে একটি পবিত্র আমানত। সেই আমানতকে কি রক্ষা করা হচ্ছে, নাকি মানুষের প্রশংসা বা স্বীকৃতির জন্য অথবা সংঘাত এড়ানোর জন্য সেটিকে প্রতিনিয়ত বিলিয়ে দেওয়া হচ্ছে?